বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার রয়েছে তাদের জন্য। তো ইংরেজিতে মাত্র চার দিন পরে তুমি কিভাবে পাশ করবা সেটার জন্য হাজির হয়েছি। অবশ্যই একদম আমি প্র্যাকটিক্যালি তোমাদের দেখা দেবো। মাত্র চার দিনও যদি তুমি পড়াশোনা করো তাহলে তুমি অনার্স নন ক্রেডিট ইংলিশে পাশ করতে পারবা। তো তার জন্য কি করতে হবে, এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো honours second year English hand note suggestion উত্তর পিডিএফ, পিডিএফটি মাত্র দুশো টাকায় কিনতে zero one eight five zero double seven four nine five nine WhatsApp নম্বরে এস এম এস দাও। পাঁচ থেকে সাত দিন পড়াশোনা করে ইংরেজিতে পাঁচ নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের YouTube channel Rafia Rafi Education channel থেকে অনার্স সেকেন্ড ইয়ারের ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। তো অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ, পরীক্ষাটি দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হলেও মূলত এটি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের, ওকে, বাট অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। তো মাত্র চার দিন পরেই যেভাবে ইংরেজি পাশ করা যাবে সেটা আমি তোমার মাঝে এখন শেয়ার করব। তো দেখো, তোমাদের প্যাসেজ রাইটিং এ রয়েছে টোয়েন্টি মার্কস, অর্থাৎ বিশ মার্কস রয়েছে একই প্যাসেজ রাইটিংসে। এরপর দেখো কারেকশন, কারেকশনে রয়েছে পাঁচ মার্কস, অর্থাৎ এখানে কারেকশনে ফাইভ মার্কস রয়েছে, অর্থাৎ পাঁচ মার্কস রয়েছে, ঠিক আছে। সেন্টেন্স কারেকশন করতে হবে, এখানে রয়েছে ফাইভ মার্কস। এরপরে তোমাদের রাইটিং যে পার্টটা রয়েছে এ ওইখানে তোমাদের চারটা আইটেমস রয়েছে। এই চারটা আইটেমসের মধ্যে চারটা আইটেমসই তোমাকে অ্যান্সার করতে হবে। তো এখানে রয়েছে কি থার্টি ফাইভ মার্কস। এরপর দেখো যে গ্রামার, গ্রামারে রয়েছে আটটা আইটেমস। তো আটটা আইটেমসের প্রত্যেকটা টপিকেই রয়েছে কত মার্কস করে, ফাইভ মার্কস করে, অর্থাৎ টোটালি এখানে চল্লিশ মার্কস রয়েছে, ঠিক আছে। এখন যেহেতু সময় স্বল্পতা, তোমার এই আটটা আইটেমসের থেকে যে আইটেমসগুলো তুমি আর সহজেই করে ফেলতে পারবা সেই আইটেমসগুলো পড়া উচিত, ঠিক আছে, ওকে। এভাবে টোটালি একশো মার্কসের উপর তোমার কি পরীক্ষাটা হবে। তো এই একশো মার্কসের মধ্যে কি তোমার একশোই পাওয়া লাগবো? না, অনলি চল্লিশ মার্কস পাইলে তুমি পাস। জাস্ট তোমাকে এই একশো মার্কসের মধ্যে চল্লিশ মার্কস, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট মার্কস পাইলেই তুমি কি পাসটা করে ফেলতে পারবা, ঠিক আছে। জাস্ট তোমার পাস করাটা জরুরি। এখানে তুমি এ প্লাস পাইলেও তোমার যে মূল্য, তুমি যে চল্লিশ পাবে একই মূল্য, কারণ তোমার নাম্বার তো আর যোগ হয় না, কিন্তু তোমাকে পাস করতেই হবে, ঠিক আছে। আবশ্যিক বিষয় হিসেবে পাস করতে হবে, বাট কোনো ক্রেডিট নাই।
ওকে, এখন দেখো আমি তোমাদেরকে যে চার দিন পরে যে তুমি পাশ করতে পারবা এটা প্র্যাকটিক্যালি দেখাইতাছি। তো এখন দেখো যে এখানে আজকে সাতাইশ তারিখ, আগামীকালকে থেকে যদি তুমি পড়াশোনাটা একটু ভালোভাবে স্টার্ট করে দাও, একদম দৃঢ় সংকল্প নিয়ে যে তোমাকে পাশ করতেই হবে এরকম একটা সংকল্প নিয়ে তুমি যদি পরীক্ষায় পড়াশোনাটা একটু সিরিয়াসলি করো, তাহলে দেখো আটাইশ বারো দুই হাজার চব্বিশ, আটাইশ বারো দুই হাজার চব্বিশ তুমি যেই টপিকের উপর হাত দিবা সেটা হচ্ছে প্যাসেজ। হ্যাঁ, প্যাসেজ রাইটিংয়ে হচ্ছে বিশ মার্কস আর কারেকশন হচ্ছে পাঁচ মার্কস। এই এইটা তুমি আঠাইশ তারিখের মধ্যে শেষ দিয়ে দিবা, ঠিক আছে? একদিনে এটা শেষ দেওয়া যাবো, শেষ দেওয়া যাবে। বাট এইটা আসলে কিভাবে শেষ দেওয়া যাবো এটার জন্য একটা দিক নির্দেশনা তোমার প্রয়োজন। আর সেই দিক নির্দেশনা রয়েছে আমার হ্যান্ড নোট যে পিডিএফটা আছে, এই পিডিএফটা এখনো এই পিডিএফটা যদি তোমার সংগ্রহে না থাকে তাহলে অবশ্যই এটা তুমি সংগ্রহ করে নাও। হ্যাঁ, দ্রুত সংগ্রহ করো, কারণ সময় খুব স্বল্পতা। অনেকেই আমার কাছ থেকে এই পিডিএফ নিয়েছে, ইনশাল্লাহ যারা নিয়েছে তারা অবশ্যই পাস মার্কস এনশিওর করতে পারবে ইনশাল্লাহ। তো দেখো এরপরে উনত্রিশ তারিখে তুমি কি করবা, উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ এই তারিখে তুমি কি করবা, পাঁচটা গ্রামার আইটেম শেষ করবা, ঠিক আছে? এখন এইটার জন্য কি একটা দিক নির্দেশনা প্রয়োজন, শর্টকাট রুলস প্রয়োজন। আমি আটটা আইটেমই ওই পিডিএফ এর মধ্যে রাখছি, বাট আমি তোমাকে এখানে বলবো যে যেহেতু সময় স্বল্পতা, তুমি পাঁচটা গ্রামার আইটেমস খুব ভালো করে পড়বা। এই পাঁচটায় পঁচিশ মার্কস এনশিওর হবে তোমার। তো এখন দেখো যে কোন টপিকগুলো তুমি ভালো করে পড়বা, বাকিগুলো যে পড়বা না তারা সেগুলো পড়বা, তবে আগে এই টপিকগুলোর উপর তুমি হাত দাও। যেমন রিঅ্যারেঞ্জ, এখানে মাত্র দুইটা শর্টকাট রুল, এই দুইটা শর্টকাট রুল তুমি বুঝলেই তুমি রিঅ্যারেঞ্জ পারবা পাঁচে পাঁচ। এরপর ডব্লিউএস কোশ্চেন মাত্র একটা শর্টকাট রুল, তো একটা শর্টকাট রুলের মাধ্যমে তুমি কি ডব্লিউএস কোশ্চেনে পাঁচে পাঁচ পাবা। এরপরে আর্টিকেল শর্টকাট রুল আলোচনা করা হয়েছে, ঠিক আছে? আর্টিকেলও তুমি খুবই শর্টকাট ওয়েতে এই আর্টিকেল শিখে ফেলতে পারবা, যেটা আসলে এ পর্যন্ত তুমি এরকম রুল তোমাকে কেউ শিখায় নাই, ঠিক আছে? এটা আমি বলতে পারবো। এরপরে দেখো পাংচুয়েশন খুবই শর্টকাট ওয়েতে আলোচনা করা হয়েছে। তারপরে এসে চেঞ্জিং ওয়ার্ডস, এগুলো খুবই শর্টকাট ওয়েতে আলোচনা করা হয়েছে, যার কারণে তুমি এটা কিন্তু এইটা একদিনেই এই পাঁচটা টপিক তুমি একদিনেই শেষ করে ফেলতে পারবা। তো এই জন্য আমি বলবো যে এই টপিকগুলোর উপর তুমি হাত দাও, এইগুলো তুমি ভালো করে পড়ো, এই বিষয়গুলো ভালো করে পড়ো। আটটা টপিকই পড়তে হবে এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তিরিশ তারিখে তোমার কাজ কি, তিরিশ বারো দুই হাজার চব্বিশ এদিন তোমার কাজ কি? এদিন তোমার কাজ হচ্ছে রাইটিং পার্টটা কমপ্লিট করা, অর্থাৎ থার্টি ফাইভ মার্কস কমপ্লিট করা। এখন রাইটিং পার্টের মধ্যে তোমার কি পোস্টার আর নোটিশ। পোস্টারের জন্য আমার যে পিডিএফ হ্যান্ড নোট এটার মধ্যে আছে দুইটা ফরম্যাট, আর নোটিশের জন্য একটা ফরম্যাট। এখানে পোস্টার নোটিশ মিলে কয়টা ফরম্যাট গেল, তিনটা ফরম্যাট গেল। এরপরে প্যারাগ্রাফ আছে দুইটা ফরম্যাট, তাহলে তিনটা আর দুইটা কয়টা, পাঁচটা হইলো।
লেটার রয়েছে একটা, ছয়টা ফরম্যাট, আর এস এর মধ্যে তিনটা ফরম্যাট থেকে জাস্ট প্রথম যে ফরম্যাটটা আছে, ঠিক আছে, অর্থাৎ ব্যাক সাইড যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটা ঠিক ঠিক বা তাহলে এই ছয় থেকে সাতটা ছয় থেকে সাতটা ফরম্যাট পড়লেই তোমার কিন্তু রাইটিং পার্ট কমপ্লিট। জাস্ট এই একদিনের মধ্যে কিন্তু এটা কিন্তু কমপ্লিট করা যাবে একদিন, অর্থাৎ দৃঢ় সংকল্প হইয়া ডিটারমাইন্ড হইয়া তারপরে তোমাকে এইগুলা পড়তে হবে, তাহলে তুমি অবশ্যই এটা পারবা, ঠিক আছে। তো দেখো এইখানে যদি এরকম করে যে প্রত্যেকটা মার্কস তুমি কমপ্লিট করো, অর্থাৎ প্যাসেজে আর কানেক্টরস মিলাই হচ্ছে পঁচিশ, গ্রামারে হচ্ছে পঁচিশ করলা, আর রাইটিং পার্টে পঁয়ত্রিশ, এভাবে পঁচাশি মার্কস তোমার যদি কমপ্লিট হয়, হ্যাঁ, তাহলে পঁচাশি মার্কস এই চার দিনে কিন্তু কমপ্লিট করা সম্ভব। একশো মার্কস যদি, যদিও একশো মার্কস সম্ভব না, তবে এই পঁচাশি মার্কস তোমাদের কি এই চার দিনে কমপ্লিট করা সম্ভব হয়ে যাবে। এর মধ্যে যদি এইগুলা যদি আমি যেভাবে ডিকটেশন দিছি পিডিএফ এর মধ্যে, ওই পিডিএফ অনুযায়ী যদি তুমি পড়াশোনাটা করে তারপরে পরীক্ষার খাতায় প্রেজেন্টেশন করতে পারো, লিখতে পারো, তাহলে এখান থেকে যদি তোমাকে স্যার ফিফটি পার্সেন্ট মার্কও দেয়, তাহলে তোমার স্কোরটা হবে কত, বিয়াল্লিশ দশমিক পাঁচ, অর্থাৎ পাঁচ মার্কস হয়েও আরো বেশি হয়। এটা কিন্তু আমি ফিফটি পার্সেন্ট ধরছি, তুমি যে ফিফটি পার্সেন্ট তোমাকে নাম্বার দেওয়া হবে বিষয়টা কিন্তু এরকম মোটেও না, ঠিক আছে, তার থেকে বেশিও পাবা। জাস্ট এখানে কম করে ধরছি, তাও তোমার বিয়াল্লিশ নাম্বারের উপরে চলে আসে। তো দেখো পাস করা কিন্তু একদম ইজি, পাস খুব সহজেই করতে পারবা, বাট তোমাকে অবশ্যই এই চার দিন যদি তুমি পড়াশোনা না করে থাকো তাহলে এই চার দিন অবশ্য তোমাকে পড়াশোনা করতে হবে। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। তো এই ছিল আজকের আলোচনা, আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।